শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি ঐকিতা আবার একটি নতুন সকালবেলার ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে এবং অনেকটাও হেল্পফুল হবে। এখন বাজে সকাল 7:30, তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে আগে বাইরে কিছু কাজকর্ম ছিল যেগুলো থাকে হয় ঘর, এই বাসন মাজা, ধোয়া ধুই, মোছামুছি, এগুলো বাইরে যেগুলো ছিল জল ধরা, ওগুলো সব করে নিয়েছি। তো যেহেতু শরীরটা খারাপ, তো আজকে কি করলাম যে আগে তাহলে বাসি নাইটিটা ছেড়ে আগে ভাতটা বসিয়ে দিই। তো ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরে। তো ভাতটা বসিয়েছি, ভাতটা হতে 1 ঘন্টা তো সময় লাগবেই। আর এই 1 ঘন্টার মধ্যে আমি কিন্তু আমার রুমটাকে পুরো নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। এমনিতেই শরীরটা খারাপ, তো অতটাও কাজে মন লাগছিল না, কিন্তু আজকে দেখো কাজটা যেই শুরু করেছি কোথা থেকে যেন এনার্জি চলে এলো। তো বিছানা তুলতে গিয়ে ভাবলাম আজকে তাহলে বিছানাটা পুরো একদম পরিষ্কার করে দিই, সমস্ত কিছু তুললাম। তো তোলার পর একটু খাটটাকেও পরিষ্কার করে নিচ্ছি, একটু মোছামুছি করে নিচ্ছি। তো মোছামুছি করার পর তারপর বিছানাটা একটু ভালো করে ঝাড়বো, যেহেতু ধুলো হয়। তো এরপর তার বিছানা যা যা পাতা ছিল সেগুলো সমস্ত কিছু কিন্তু আমি পেতে নেব। বেশিরভাগ দিনই ওপর ওপর একটু আধটু মানে সকালবেলায় মুছে টুছে নেওয়া হয়, কিন্তু একদিন একদিন সপ্তাহে ডিপ ক্লিনিং না করলে হয় না। যে কোনো জিনিস, তোমার খাটই বলো, আলমারি, ঘরে যে সমস্ত ফার্নিচার থাকে সেগুলো একটু একদিন না মন দিয়ে বা একটু সময় নিয়ে না মুছলে কিন্তু হয় না। তো আজকে সেই সময়টাই আমি বার করলাম যে না, আজকে ভাতটা ওইদিকে হোক গ্যাসে, আর আমি তাহলে ততক্ষণ এইদিকে ঘরটা একটু নিশ্চিন্তে অনেকক্ষণ সময় নিয়ে পরিষ্কার করে নিই। হয়তো আমার ঘরে আহামরি কিছু ফার্নিচার নেই, কিন্তু যেগুলো আছে সেগুলোকে তো পরিষ্কার রাখতেই হবে। আর সবথেকে মেন ব্যাপার হচ্ছে জামা কাপড় গোছগাছ করা, মানে ঘরটাকে একটু নিট অ্যান্ড ক্লিন না করলে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। যে কটা জিনিসই থাকুক আর যেরকমই থাকুক, সেটা দাম বেশি হোক বা কম হোক, সেটাকে তো একটু পরিষ্কার করে রাখতেই হয়, তাই না? তো চলো এদিকে দেখো আমি বিছানায় সমস্ত কিন্তু পেতে নিয়ে বিছানার চাদরটাও একটু ভালো করে টান টান করে পেতে দিলাম।
তো সকালবেলায় যখন উঠেছিলাম কাজে কিন্তু একদমই মন লাগছিল না, ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো শুয়েই থাকি। কিন্তু যেই কাজে হাত দিলাম তখন যেন কোথা থেকে এনার্জি চলে এলো, একদম ফুল এনার্জি নিয়ে দেখো ঘরে সমস্ত কিছু আমি কিন্তু পরিষ্কার করে নিলাম এবং গুছিয়েও নিলাম। তবে এই যে শোকেসে এখনও কিন্তু, শোকেসটা তো নতুন অনেকেই জানো, তো শোকেসটা এখনও কিন্তু কিছুই গোছানো হয়নি, সেইগুলো গোছাতে একটু টাইম লাগবে। তো আজকে দিনে হবে না, দেখা যাক কী হয়। আর তার মাঝে আবার বাপের বাড়ি যাব, তো ভাবছি বাপের বাড়ি থেকে এসে একবারেই গোছাবো, কারণ সেখানে যখন যাব সব কিছুই ধরো আবার নিয়ে যেতে হবে ওলঢাল করে। তো তাই জন্যেই ভাবছি যে থাক, আর গোছাইনি যখন, এখন আর কিছু গোছাবো না, শুধু হাজব্যান্ডের কিছু জিনিস এর মধ্যে ঢুকিয়ে যাব, নাহলে আলমারিতে কোথায় কি আছে ও কিচ্ছু খুঁজে পাবে না। আলমারি একদম যাচ্ছে তাই অবস্থা। তো ওর জিনিসগুলো একটু টুকিটাকি যেগুলো লাগে সেগুলো একটু শোকেসে ঢুকিয়ে দেব। আর আমি যখনই ঘর মুছি, হয়তো তোমরা আমার ব্লগে দেখো না, মানে দেখতে পাও না বা আমি দেখাই না, তো তক্তাতলা কিন্তু ঝাড় দিই একদম ঢুকে তক্তাতলায় ঝাড় দিয়ে, তারপর তক্তাতলার ভেতরটাও, তক্তা নয় খাটের তলায় বলছি, সমস্ত কোণা একদম A to Z যেখানে যা কোণ আছে সেইগুলো কিন্তু মুছে নিই। তো তার জন্যে একটু মানে ধুলো হলেও এই যে ঘরে যে জঞ্জালের মতো যে নোংরা সেগুলো কিন্তু থাকে না। আর বাচ্চা থাকলে দেখবে একটু জঞ্জাল হয়ে যায়, কারণ কাগজ কুচোনো যেটা খায় সেগুলো এখানে ওখানে ফেলে, তো সেইগুলো কী বলতো আমার ঘরে কিন্তু জমা হয় না। যেহেতু আমি প্রতিদিন যখন ঝাড় দিই একদম কোনা টোনা বা ও যেখানে ফেলে সেইগুলো একদম ঝাড় দিয়ে সমস্ত কিছু বার করে নিই। তো এই যে তোমাদের বলেছিলাম যে ভাত বসিয়েই তারপর ঘরটা পরিষ্কার করলাম, তারপর চলো রান্না করতে চলে এসেছি। এই যে পাট শাক নিয়ে এসেছে, তো আজকে ভাবছি পাট শাকের একটু পাতলা করে ঝোল ওকে করে দেবো, মানে আমার হাজব্যান্ডকে। তো আমি খাই, কিন্তু আমার যেহেতু কয়েকদিন পেটের গণ্ডগোলের জন্য খুব ভুগেছি, তো আজকে আর পাট শাক খাবো না। আর আমার ছেলে তো এমনিতেই খায় না, তো আমি একটু কিছু সাদামাটা খাবো ভাবছি। আর পাট শাকটা ঝোল করবো, আর কি রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো ওদিকে ভাত আমার অনেকক্ষণই হয়ে গেছে। আর আজকে জলখাবারে দুজনকেই মানে আমরা তিনজনাই মুড়ি খেয়েছি কলা দিয়ে, তো তার জন্য অতটা ঝামেলাও হয়নি। তো আর কি অনেকক্ষণ সময় নিয়েই সব কিছু গোছ গাছ হয়েছে। আর এদিকে রান্নাটাও কিন্তু আমার টাইমের মধ্যেই হয়ে গিয়েছিল।
সর্বক্ষণ খালি ফোন আর ফোন, যে কোনো একটা ছোটো নিয়ে খালি এই করছি ফোন দাও, ওই করছি ফোন দাও।
পাট শাকে একটু রসুন ফোড়ন দিলে কিন্তু বেশ লাগে, আর সঙ্গে পেঁয়াজ দিলেও কিন্তু ঝোলটা দারুণ হয়। তো আজকে পেঁয়াজ ছিল না, তাই আমি শুধু রসুন আর কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে শাকটা করলাম। তো যেহেতু এটা ভাপিয়ে কিন্তু আর ফেলবো না, ঝোলটা থাকবে। আর ভাপিয়ে ফেলে দিলে পাট শাকের যে একটা ল্যানানি ভাব, ওটাই কিন্তু খেতে ভালো লাগে, তো সেটা আর থাকবে না। তাই একবারেই আমি সব কিছু দিয়ে একবারে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর চলো এদিকে দেখো আমার হয়েও গেছে পাট শাক। আর এদিকে আমি করেছিলাম হচ্ছে বেগুন উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি মতো। তো ভেবেছিলাম যে ছেলেটাকে একটা ডিম ভেজে দেবো, তো পরে আর সেটা হয়নি। কেন হয়নি অবশ্যই বলছি। তো দেখো রান্নাটা সেরে বাসন টাসন মেজে আমি কিন্তু স্নানও করে ফেলেছি। আর এদিকে এই যে সকাল থেকেই মেঘটা একবার এরকম হচ্ছে, একবার রোদ বেরোচ্ছে, আর প্রচণ্ডই গরম। তো যাই হোক, এখানে আমি দেখো স্নানটা সেরে ফেলেছি। তো এত বেলায় এখন প্রায় 12টা মতো বাজছে। আমার তো কাপড় পরার কোনো ইচ্ছাই ছিল না, নাইটেই পরতাম, কিন্তু যে ডাক্তারবাবু আমাকে রিপোর্টটা মানে করাতে দিয়েছিলেন, তো ওনাকে একবার রিপোর্টটা দেখাতে যেতে হবে। আর সঙ্গে আমি যেতাম না, রিপোর্টটা পাঠিয়ে দিলেও হতো, কিন্তু আগের দিন আমার প্রেশারটা হাই হয়ে গিয়েছিলো। তো আজকে একবার প্রেশারটা চেক করব বলে এই রোদে রোদেই ছুটলাম ডাক্তারের কাছে।
হ্যাঁ রে, সস্তা।
তো প্রেশার নর্মালই ছিল, আর রিপোর্টটা আগের দিনেই বলেছি আমার কি হয়েছে, তো সেটা দেখিয়ে দেখো বাড়ি এলাম তখন প্রায় 12:45 মতো বাজছে। এসে দেখি হাজব্যান্ড আবার চিকেন এনেছে। তো আমার তো খুবই রাগ ধরছিল, কারণ সারাদিন অনেকটা খাটাখাটনি হয়েছে, আর তারপর শরীর খারাপ ছিল, তারপর আবার রোদে গরমে একটুখানি ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো এসে চিকেন দেখে খুবই রাগ ধরছিল। তারপর দেখলাম না, শর্টকাটে একটু পাতলা মতো ওদের ঝোলটা করে দিই।
তো ঝটঝট করে অল্প পেঁয়াজ একটু টমেটো ছিল এগুলো কাটলাম, আর মশলা কিছু বাটিনি, কারণ আদা রসুনের একটা পেস্ট ছিল, তো ওইটা দিয়েই একটু দুপুরবেলা বলে একটু পাতলা করে, আলু ছাড়াই একটু ঝোল মতো করলাম। তো এরকম হুটহাট করে খুব জ্বালায় আমায় যেন, রাত দুপুরে নিয়ে চলে আসে, যে ফ্রিজ নেই যে ফ্রিজে ঢুকিয়ে দেবো, যখন তখন মাছ নিয়ে চলে আসে।
বাবু আমাকে আর না কোনো বাবা বলছে একখানি হয়ে গেছে, নিয়ে আসবে, হবে না, আমাকে জ্বালাবে। হ্যাঁ, এই ঘরে বারবার একটা বাজছে, এখন থেকে মুখটা।
এইভাবে আমাকে কিন্তু ভীষণই বিরক্ত করে। তো যাই হোক, কিছু করার নেই, হাতে করে এনেছি। আর আমার ছেলে যেহেতু এটা পেলে আর কিছুই চায় না, তো তার জন্যে করেই দিলাম, যত কষ্টই হোক। এটা আবার বৈকালের জন্য ফেলে রাখবো, দুপুরে করলে যেহেতু দুপুরে খুব একটা দেখতেই পেলে মেনু ভালো হয়নি, তো তার জন্য চিকেনটাও করে দিলাম। আচ্ছা, আমার ছেলে একটা আইসক্রিম খাচ্ছিলো, বললো মা গরম করছে, তুমি রোদে গরমে এসছো, একটুখানি আইসক্রিম খাও। তো সেই আইসক্রিম খেতে খেতে আমি এই চিকেনটাও করছি। তবে আইসক্রিমটা খাওয়ার পর যেন মানে কি বলবো, প্রাণটা ঠান্ডা হলো। অনেক বন্ধুরাই আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমার চ্যানেলে নতুন, তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে ভুলতে, মানে লাইক করতে ভুলো না। আর চাইলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ারও করতে পারো। আর এই ধরনের আমার ভিডিও যদি তোমরা পছন্দ করো বা দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারো। তো চিকেন করতে তো একটু সময় লাগে, আর শর্টকাটে যদিও করলাম তবুও অনেকটাই বেলা হয়ে গেছে। এখন বাজছে হচ্ছে 1:30। তো এই 1:30টার মধ্যে আমার ছেলে খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে চিকেনটার জন্য বসে আছে বেচারা। তো চলো তাড়াতাড়ি করে চিকেনটা করে ওকে এখন খেতে দিয়ে দেবো, তারপর আমরা খাবো। আর এই রান্নাঘরে প্রচণ্ডই গরম, দুপুরের দিকে তো একদমই টেকা যায় না, ঘাম হচ্ছে আর রান্না করছি। আর কি বলতো, মনে হচ্ছে কতক্ষণে এইটা করা শেষ হবে। তো তবুও একটুখানি তো কষতেই হয়, না কষলে তো ভালো লাগে না। তো চলো এখন ছেলেকে খেতে দিয়ে দেবো। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।